10 জনের সাথে না সম্পর্ক রেখে একজনের সাথে সম্পর্কটা রাখা অনেকটা বেটার। আর আমরা হচ্ছি গ্রামের মেয়ে, আমরা ওইটাই চাই, কারণ ওরকমভাবে আমরা জীবনযাপন করতে চাই না। যে কোনো একজন ভালোবাসবে আর একজনকে ধরে সংসার জীবনটা করতে চাই, কিন্তু আগে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনার নাম কি, কোথায় থেকে এসেছেন আপনি?
আমার নাম হচ্ছে টুম্পা, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি।
ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছেন, বুঝতে পেরেছি। ব্রাহ্মণবাড়িয়ার মানুষকে বিয়ে করলে কি ভালোবাসবে বেশি?
ভালোবাসবে। যেমন যারা বেশি ঝগড়া করে তাদের মায়া মহব্বত ভালোবাসা প্রচুর পরিমাণে থাকে।
যার বেশি বুঝতে বুঝতে পেরেছি। টুম্পা, টুম্পা, আপনার বয়স কত?
আমার বয়স ২৭ বছর।
27, ভালো বয়স, মধ্য বয়স একটা। আপনার কি বিয়ে শাদী হয়েছিল টুম্পা?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল।
স্বামী কি হয়েছে?
স্বামীর কিছু হয়নি, উনার আমাকে পছন্দ হয়নি, অকারণেই আমার সাথে ডিভোর্স হয়ে গেছে।
কোনো বেবি আছে টুম্পা?
হ্যাঁ, আমার একটা মেয়ে আছে ২ বছরের।
2 বছরের বেবি আছে। টুম্পা, কতদিন সংসার করেছিলেন আপনি?
ওনার সাথে আমার সংসার জীবন ৪ বছর।
4 বছর, বুঝতে পেরেছি। এখন আপনি একা আছেন, সিঙ্গেল আছেন।
হ্যাঁ।
এখন আপনি একজন জীবনসঙ্গী পাওয়ার জন্য এসেছেন আমাদের কাছে,
হ্যাঁ, আমি আমার এক কলিগের কাছ থেকেই আপনাদের এগুলা দেখেছি, দেখে অনেক দিন ধরে চেষ্টা করছিলাম, পারছিলাম না। অবশেষে চেষ্টা করে আপনাদের সাথে যোগাযোগ করে আমিও আনন্দিত হয়েছি। এই জন্য এসেছি যে প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু থাকে, তার মধ্যে আমিও একজন। তো আপনাদের মাধ্যমে যদি আমার সেই জিনিসটা পূর্ণতা হয় আর কি।
মনের আশা। হ্যাঁ, আচ্ছা, একটা কথা বলি, ক্ষমা করবেন দর্শক, পেটের খাবার কিন্তু সবাই দিতে পারে, মনের ক্ষুধা একটা সবারই তো আছে, একটা চাহিদা আছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই। না, স্বামী ছাড়া থাকলে মানুষ বিভিন্ন রকমের বিভিন্ন কথাবার্তা বলে, তার থেকে মানে চেষ্টা করেছিলাম, পারিনি, হয়তো বা আমার ভাগ্যে ছিল না।
ওরকম
এখনও চেষ্টা করে যাচ্ছি, উপরওয়ালা জানে। আল্লাহ তাআলা যদি ভাগ্যে রাখে এমন একজন ব্যক্তি, অবশ্যই ভালো থাকতে।
দারুণ কথা বলছেন টুম্পা। অনেক ভাই আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, কিভাবে করবেন?
আমার সাথে যোগাযোগ করলে আপনাদের মাধ্যমে যোগাযোগ করবে, কারণ আমার হাতে ফোন নেই আর ওরকম আমার ইয়ে নেই যে, হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা নেই যে আমার হাতে ফোন থাকবে।
ব্যাকগ্রাউন্ডও তেমন টাকা পয়সার,
আর ফোন নিলে তো বুঝে নেই মানুষ কত কিছু বলে। আমি চাই না যে আমার হাতে ফোন থাকুক, আপনাদের মাধ্যমে আমি যোগাযোগ করব। আর যদি কেউ আমার সাথে কথা বলতে চান, ওদের মাধ্যমে আমি কথা বলতে চাই, ওনার সাথেই যোগাযোগ করলে আমাকে পাবেন।
বুঝতে পেরেছি। প্রিয় দর্শক, ওনার নাম টুম্পা, ব্রাহ্মণবাড়িয়া বিখ্যাত এলাকার মানুষ। মেয়েটা অনেক ভদ্র, সবাই কিন্তু এক এক এলাকার খারাপ হয় না, তার মধ্যে উনি একজন ভালো একটা মেয়ে। ওনার সাথে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে টুম্পা আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করে দেবো। টুম্পা আপু, নামাজ কালাম পড়া হয়?
আলহামদুলিল্লাহ পড়ি।
যা দারুণ লাগছে, সুন্দর করে বলছেন আলহামদুলিল্লাহ। লেখাপড়া কতদূর করেছেন?
লেখাপড়া বেশি একটা করতে পারিনি ফ্যামিলির আর্থিকের জন্য, 8 পাস করেছি।